ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং Swamiji মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। raja maharaj এর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমরা এই বছর শতবর্ষের আলোকে স্বামী বিবেকানন্দ এবং স্বামী ব্রহ্মানন্দের যে মন্দির বেলুড় মঠে রয়েছে সেইটিকে স্মরণ করেই আজকের সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেব। আগামী 8ই সেপ্টেম্বর রামকৃষ্ণ মিশন কাসন্দিয়া আশ্রমে একটি অভূতপূর্ব জপযজ্ঞের আয়োজন করা হয়েছে। খুব সীমিত সংখ্যক আসন, যারা সংগ্রহ করতে চান এই জপযজ্ঞের টিকিট, প্রবেশপত্র, তারা ইন্টারনেট থেকে রামকৃষ্ণ মিশন কাসন্দিয়া এই আশ্রমের ফোন নাম্বার জোগাড় করে সেখানে ফোন করবেন প্রবেশপত্র সংগ্রহের ব্যাপারে। আমার কাছে ফোন করে কোনো লাভ নেই, কারণ আমি এই প্রবেশপত্র দিতে পারবো না। এবং ঝামাপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘ আগামী 28শে সেপ্টেম্বর একটি ভক্ত সম্মেলনের আয়োজন করেছে। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, পূজ্যপাদ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ, স্বামী দেবরাজানন্দজি মহারাজ, স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ এবং আরও রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ সন্ন্যাসী স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ, এরা সবাই এই ভক্ত সম্মেলনে হয়তো অংশগ্রহণ করবেন। স্বামী নিষ্ঠানন্দজি মহারাজ সবাই অংশগ্রহণ করবেন। তাই আপনারা এর প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে, অর্থাৎ ঠাকুরের সেই ঝামাপুকুরের টোলের কাছে রাজা দিগম্বর মিত্রের রাজবাড়িতে হবে, কলেজ স্ট্রিটের বাটার মোড়ের ঠিক কাছে। আপনারা ওই ব্যাপারেও ওইখানে গিয়ে সরাসরি শঙ্করবাবু এবং অমিতবাবু আছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুর যে ভাবটিকে রূপ দিয়ে, ঠাকুরের যে ভাবটিকে রূপ দিয়ে Swamiji এই সংঘকে গড়ে গেছেন, সেই ভাবটা যাতে পরবর্তী প্রজন্মের সাধু ব্রহ্মচারীদের জীবনে প্রতিফলিত হয়, সেজন্য raja maharaj সাধু এবং ব্রহ্মচারীদের দৈনন্দিন জীবনধারাটাকে একটা স্পষ্ট রূপ দিয়ে গেলেন।
তিনি বলতেন, আমরা ছাঁচ গড়ে গেলাম, তোরা দাগা বলিয়ে যা। এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাধুদের মঠ হিসাবে উচ্চারিত করেছেন Swamiji, আত্মনমক্ষার্থং জগদ্ধিতায় চ, অর্থাৎ প্রতিটি সাধুর জীবনব্রত হবে নিজের মুক্তি এবং জগতের কল্যাণ। এবং সেই জন্য raja maharaj সব সাধু ব্রহ্মচারীদের বলতেন, meditate, meditate, meditate and serve his creature, অর্থাৎ ধ্যান করো আর সেবা করো। সেজন্য সাধু ব্রহ্মচারীদের এই দৈনন্দিন জীবনটিকে অদ্ভুতভাবে তিনি যেন গড়ে দিয়েছেন। স্বামী অশোকানন্দজি মহারাজ তিনি লিখেছেন, যেই সংঘ Swamiji যেভাবে গড়ে তুলতে চেয়েছিলেন, সংঘ যেন ঠিক সেইভাবেই গড়ে ওঠে, স্বামী ব্রহ্মানন্দ সেই দায়িত্বভার নিজের ওপরে তুলে নিয়েছিলেন। এবং স্বামীজির ভাবের অতিরিক্ত একটা ভাবও তিনি এই সংঘের ভাবাদর্শের মধ্যে যোগদান করেননি, মানে যোগ করেননি। অনেক সময় হয় না, আমরা নিজেরা নিজেদের ভাবনাকে ইনকর্পোরেট করে দিই, সেটি কিন্তু নয়। সেজন্য ওই একটি ঘটনা আমরা জানি, একদিন দুপুরে Swamiji গায়ে হাতে পায়ে ব্যথা অনুভব করছেন, শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে ডাকছেন মেসেজ করে দেওয়ার জন্য। শরৎচন্দ্র চক্রবর্তী তাকে মেসেজ করার জন্য সাধ্যমতো চেষ্টা করলেন, কিন্তু Swamiji তার পালোয়ানি শরীরে আরাম অনুভব করলেন না। রাজা মহারাজকে ডাকতে বললেন। raja maharaj তখন দুপুরের প্রসাদের পর একটু বিশ্রামের জন্য প্রস্তুত হচ্ছিলেন। Swamiji ডাকছেন শুনেই সঙ্গে সঙ্গে চলে গেলেন এবং ধুতিটা মালকোঁচা মেরে প্রায় 2 ঘন্টা ধরে স্বামীজির গা টিপে দিলেন, নিজে গলদঘর্ম হয়ে গেলেন। এতে স্বামীজির আরাম হলো। raja maharaj চলে যেতে শরৎচন্দ্র চক্রবর্তীর মনে ভীষণ খটকা লাগল। তিনি মহারাজকে গিয়ে বললেন, আপনি ঠাকুরের মানসপুত্র, মঠের প্রেসিডেন্ট, Swamiji আপনাকে দিয়ে পা পর্যন্ত টেপালেন। শোনা মাত্র raja maharaj জিভ কেটে বললেন, কি বলছিস তুই, সাক্ষাৎ শিব। পরস্পরের মধ্যে এই ভাবটি ছিল। সেজন্য স্বামীজিও বলতেন, রাখাল আমাদের মঠের শোভা, রাখালের আধ্যাত্মিকতা আঁকড়ে পাওয়া যায় না। সেই স্বামী বিবেকানন্দ এবং স্বামী ব্রহ্মানন্দের মন্দির, যেটি শতবর্ষে আলোকিত, 100 বছরের যাত্রাপথ অতিক্রম করেছে। কারণ স্বামীজির মহাসমাধি হয় 1902 সালের 4 জুলাই রাত্রি 9টা 10 মিনিট। তো দেহত্যাগের পর স্বামী বিবেকানন্দের মরদেহকে কোথায় অগ্নিসমর্পণ করা হবে, Swamiji নিজেই তার ইঙ্গিত দিয়েছিলেন। মঠ প্রাঙ্গণের দক্ষিণ পূর্ব কোণে গঙ্গা তীরের বেলগাছ দেবদারু গাছ সংলগ্ন জায়গাটি স্বামীজির বিশেষ প্রিয় ছিল। তিনি এখানে অনেক সময় সানন্দে ধূমপান করতে করতে পাদচারণা করতেন। এইরকমই একদিন রাজা মহারাজকে বললেন, রাজা, আমায় এখানে একটু জায়গা দিতে পারিস?
raja maharaj উত্তরে বললেন, ভাই তোমারই তো সব, তোমায় আবার জায়গা দেব কি? আর একদিন Swamiji স্বামী সারদানন্দের সঙ্গে মঠে পায়চারি করতে করতে ওই জায়গাটি দেখিয়ে দিয়ে বললেন, ওই দেখ শরৎ, সামনেই ঠাকুরের চিতা স্মৃতি। আমার মনে হয় সমস্ত মঠভূমির মধ্যে এই স্থানটি সর্বোৎকৃষ্ট। দেহত্যাগের 3 দিন আগে বিকালে Swamiji দক্ষিণ দিকে বেলগাছের কাছে গঙ্গা তীরের একটি স্থানে আঙুল দিয়ে দেখিয়ে বলেছিলেন, আমার দেহ গেলে এখানেই সৎকার করবি। স্বামীজির তিরোভাবের পরের দিন সকালে শরৎ মহারাজের ওই কথা মনে পড়ল এবং ওই স্থানটি সৎকারের জন্য মনোনীত হল। স্বামীজির স্থাপিত বেলুড় মঠের ভূমিতে সর্বপ্রথম স্বামীজিরই পুতদেহের সৎকার হয়েছিল। সিস্টার ক্রিস্টিনকে লেখা ভগিনী নিবেদিতার 7ই জুলাই 1902 সালের চিঠি থেকে জানা যায়, স্বামীজির পবিত্র ভস্মাস্থি ঠাকুর মন্দিরে রাখা হয়েছিল। মহাসমাধির দিন Swamiji কালী পুজো করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তাই পরবর্তী অমাবস্যার রাতে 3রা আগস্ট 1902 মঠে কালী পুজো হয়েছিল। হোম শেষ হলে যেখানে স্বামীজির দেহ অগ্নিসংস্কার করা হয়েছিল সেখানে সকলে গিয়ে 7বার প্রদক্ষিণ করে কিছুক্ষণ বেলতলায় বসে জপ করেছিলেন। স্বামীজির মরদেহের দাহকার্যের পর থেকেই ওই স্থানটি বিশেষভাবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয় এবং মঠের অছি পরিষদের সভায় প্রস্তাব নেওয়া হয় যে 2500 টাকা ব্যয়ে সেখানে নাট মন্দির সহ একটি শিব মন্দির তৈরি হবে এবং সেই টাকাটা স্বামীজির অনুরাগীদের কাছ থেকে সংগ্রহ করা হবে। এই খবর দিয়ে শরৎ মহারাজ মিসেস অলি বুলকে 24শে জুলাই 1902 সালে একটা চিঠি লিখেছিলেন। তিনি 7ই আগস্ট এই মর্মে অভেদানন্দজিকেও একটি চিঠি দেন। স্বামী ব্রহ্মানন্দজির ডায়েরি থেকে জানা যায়, 28শে জুলাই 1902 গোবিন্দবাবু নামে এক জনৈক ভক্তের মাধ্যমে স্বামীজির মন্দির এবং নাট মন্দিরের প্ল্যান তৈরি করার জন্য বাগচিবাবু নামে এক ব্যক্তিকে চিঠি লেখা হয় এবং স্বামী ব্রহ্মানন্দজি অভেদানন্দজিকে লিখেছিলেন, মঠের কীরকম টানাটানি অবস্থা, পোস্তা গাঁথা, ঘাট বাঁধানো, স্বামীজির মন্দির নির্মাণ প্রভৃতি কাজ অত্যাবশ্যকীয় হলেও কোনটিতে হাত লাগানো হয়ে উঠছে না, কারণ তখন কিন্তু টাকা এবং একটা নানান রকম জটিল সমস্যাও ছিল। অবশেষে স্বামী শিষ্য সংবাদ প্রণেতা তার গ্রন্থের সর্বসত্য মঠকে দান করেন স্বামীজির মন্দির নির্মাণ তহবিলের জন্য। ত্রিগুণাতীতানন্দজি 1908 সালে ক্যালিফোর্নিয়া থেকে শরৎ মহারাজকে মানি অর্ডার করে 50 টাকা পাঠান আর 1922-এ মায়াবতী আশ্রম 2000 টাকা শরৎ মহারাজকে দেন।
1907 সালের 10ই মার্চ স্বামীজির মন্দিরের ভিত্তি স্থাপন হয়। 3 দিন পরে বিজ্ঞান মহারাজ এলাহাবাদ থেকে এসে মন্দির নির্মাণের তত্ত্বাবধান করতে থাকেন। প্রায় এক বছরের মধ্যে একতলা মন্দির নির্মাণ শেষ হয়ে যায়। 1908 সালের উদ্বোধন পত্রিকায় স্বামীজির জন্মোৎসবে প্রতিবেদনে লেখা হয়েছে, মঠের দক্ষিণ দিকে একটি একতলা মন্দির নির্মিত হইয়াছে, তন্মধ্যে বেদী, তাহাতে স্বামীজির বীর ভাবোদ্দীপক মহান চিত্র, সম্মুখে নাট মন্দিরের ভিত্তি। এখানে শুনিলাম জগতের জ্ঞান ও গর্ব শ্রেষ্ঠ গ্রন্থসমূহের এক বিরাট লাইব্রেরি ও অসাম্প্রদায়িক ধর্ম বক্তৃতার স্থান হইবে। মধ্যে যে অর্থ সংগৃহীত হয় তা মন্দিরের ভিত্তি নির্মাণের পক্ষে অপ্রতুল, সেটি উল্লেখ করে raja maharaj লিখেছিলেন, স্বামীজির পুত শরীরের দাহস্থানে যে বেদি আছে তার আচ্ছাদন হিসাবে মাত্র স্বল্প উচ্চতার একখানি ঘর তৈরি করতে পারা গেছে। স্বামীজির পুত অস্থি সাময়িকভাবে সংরক্ষিত আছে মঠের ঠাকুর ঘরে এবং পরবর্তীকালে সেটি করা সম্ভব হয়। অনুদানের একটা তালিকা থেকেই বোঝা যায় যে দাতারা ছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ। এবং পরবর্তীকালে 1913 সালে প্রবুদ্ধ ভারতে দাতাদের ধন্যবাদ জানিয়ে লেখা হয়েছিল, আমরা অবাক হয়ে লক্ষ্য করেছি সেই মানুষটি যিনি আমাদের জন্য প্রাণপণ খেটে গেলেন, যিনি দেশের উন্নতির জন্য এত কিছু করলেন, তার প্রতি কৃতজ্ঞতায় কত স্বল্প সংখ্যক মানুষ আমাদের আবেদনে সাড়া দিয়ে তাদের সাধ্যানুযায়ী দান করেছেন। সত্যি অবাক, যিনি এত কিছু করলেন তার জন্য কিন্তু আমরা তখন সবাই মিলে করিনি। এবং 1922 সালের মার্চ মাসে বেদান্ত কেশরী উদ্বোধন এবং প্রবুদ্ধ ভারতে আবেদন প্রকাশ করা হয় এবং স্বামীজির মন্দির উদ্বোধনের পর 1924 সালের এপ্রিল মাসে আবার আবেদনপত্র করা হয়। তারপর আর তার প্রয়োজন হয়নি। স্বামীজির মন্দিরে স্থাপিত যে ভাস রিলিফ মূর্তিটি তৈরি হয় সেটি স্বামীজির আমেরিকান শিষ্যা মিসেস বেটি লেগেটের অর্থে এবং ভগিনী নিবেদিতার উৎসাহে। এবং নিবেদিতা একটি চিঠিতে স্বামীজির মূর্তি খোদাইয়ের শিল্পীর একটা অপূর্ব ভাবচিত্র তুলে ধরেছিলেন যে ভাস্করের কাজ আরম্ভ হয়েছিল প্রস্তরগত স্বামীজির উদ্দেশ্যে নৈবেদ্য সহ পূজা মন্ত্র উচ্চারণ করে, হে Swamiji আবির্ভূত হও আমার হাতে। এটি বড় কথা, যে কোনো কাজ করতে গেলে এই যে ভগবানের কাছে প্রার্থনা করা যে তুমি আবির্ভূত হও, নইলে আমি তোমাকে কিছুতেই বর্ণনা করতে পারবো না। সকাল 8টা থেকে রাত 9:30 পর্যন্ত তিনি কাজ করেছেন, মাঝে খেয়ে নিতেন। শেষ পর্যন্ত যদি কাজটা সন্তোষজনক না হয় তাহলে এক পয়সাও নেবেন না, সব টাকা ফেরত দেবেন সেইটি। এবং শিল্পীর পারিশ্রমিক 650 টাকা আর গণেন্দ্রনাথের যাতায়াত, জয়পুরে বসবাসের খরচ, এই সব মিলিয়ে প্রায় 800 টাকার মতন খরচ হয়েছিল। স্বামীজির মন্দিরে ভাস রিলিফ মূর্তির প্রথম উল্লেখ পাওয়া যায় 1913 সালের উদ্বোধন এবং প্রবুদ্ধ ভারত পত্রিকায়। 27শে জানুয়ারি 1916 স্বামীজির জন্মোৎসবের আগে এই মূর্তি স্থায়ীভাবে বসানো হয়েছিল এবং মূর্তিটি সম্পর্কে ব্রহ্মানন্দজি এক ভাবময় উক্তি করেছিলেন, স্বামীজির এই মূর্তিটি বেশ এলানে ভাব। স্বামী নির্লেপানন্দজি যোগিন মায়ের নাতি, তার স্মৃতিকথা থেকে জানা যায় যে 1920 সালের 18ই জানুয়ারি স্বামীজির জন্মতিথির সময়কালেও এই মন্দিরটি একতলা ছিল। 1919 সালে রাজা মহারাজের ডাকে বিজ্ঞান মহারাজ এলাহাবাদ থেকে স্বামীজির মন্দির নির্মাণের জন্য মঠে আসেন। কাজ শুরু হয়, কিন্তু জিনিসপত্রের অত্যধিক দামের জন্য কাজ স্থগিত হয়। পরের বছর আবার শুরু হয়। 1923 সালে মঠ কর্তৃপক্ষ স্থির করেন মন্দিরের দোতলায় ওঙ্কারের প্রতীকযুক্ত একটা বেদি তৈরি হবে এবং দোতলায় মন্দির চূড়ায় বসানো হবে ত্রিশূল। কেন? স্বামীজির শিবস্বরূপের কথা স্মরণ করে। এবং বিজ্ঞান মহারাজের প্রধান সহকারী ছিলেন স্বামী শঙ্করানন্দজি। অত উঁচুতে উঠে চূড়ার ওপর সোনার জল দেওয়া ত্রিশূলটি বসানোর ঝুঁকি নিতে মিস্ত্রিরা কেউ রাজি হননি। শঙ্করানন্দজি স্বয়ং মন্দিরের চূড়ায় উঠে ত্রিশূলটি বসিয়ে দেন। 1923 সালের শেষে সম্পূর্ণ হয়েছিল এই স্বামীজির মন্দির এবং শেষ পর্যায়ে বেদিতে নতুন করে মার্বেল বসানো হয়েছিল। 1924 সালের 8ই জানুয়ারি একটি চিঠিতে ব্রহ্মচারী শুদ্ধ চৈতন্যকে শরৎ মহারাজ লিখেছিলেন, আগামী 28শে জানুয়ারি পূজনীয় শ্রী শ্রী স্বামীজির ও তাহার 9 দিন পর 7ই ফেব্রুয়ারি তারিখে শ্রী শ্রী মহারাজের জন্মোৎসব ও মন্দির প্রতিষ্ঠা হইবে। আশা করি ওই দিবসে তোমরা তাঁদের পূত চরিত্র স্মরণ মনন করিয়া ধন্য হইবে। সত্যি তাই হয়েছিল। 28শে জানুয়ারি 1924 স্বামীজির 62তম জন্মতিথিতে তার মন্দির প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছিল এবং সম্পন্ন করেছিলেন মহাপুরুষ মহারাজ। একেবারে স্বামীজির মন্দিরের প্রথমে দোতলায় ওঠার সিঁড়ি মন্দিরের প্রবেশপথের উত্তর এবং দক্ষিণ পাশ তৈরি হয়েছিল এবং সেটির মধ্যে আরও কনস্ট্রাকটিভ কাজকর্ম রয়েছিল, আমরা সেটি আজকে স্মরণ করছি না। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই যে এই স্বামীজির স্মৃতি মন্দিরটি পশ্চিমমুখী, 78 ফুট 6 ইঞ্চি উঁচু, গঠনশৈলীর দিক থেকে একেবারে মৌলিক।
Swamiji সম্পর্কে হরি মহারাজ একবার বলেছিলেন, Swamiji কি বলিষ্ঠ, কেমন খাড়া হয়েছিলেন। কারোর ওপর ঠেস দেওয়া, কারোর রেকমেন্ডেশনের উপর আপনাকে জিইয়ে রাখা তাঁর ধাতে ছিল না। শ্রীরামকৃষ্ণ মন্দিরের বৈপ্লবিক স্থাপত্য চিন্তাকে মাথায় রেখেই বিজ্ঞান মহারাজ স্বামীজির মন্দিরের নকশা ভেবেছিলেন। এবং এই যে ওঙ্কার মন্দির, স্বামীজির মন্দিরের যে দোতলায় আমরা দেখতে পাই, স্বামীজির মাদ্রাজে একটি বক্তৃতায় বলেছিলেন, আমাদিগকে একটি মন্দির নির্মাণ করিতে হইবে, কারণ হিন্দুগণ সকল কাজেরই প্রথমে ধর্মকে লইয়া থাকে। তোমরা বলিতে পারো ওই মন্দিরে কোন দেবতার পূজা হইবে? এই বিষয় লইয়া বিভিন্ন সম্প্রদায় বিবাদ করিতে পারে। আমরা যে মন্দির প্রতিষ্ঠার কথা বলিতেছি উহা অসাম্প্রদায়িক হইবে, উহাতে সকল সম্প্রদায়ের শ্রেষ্ঠ উপাস্য ওঙ্কারেরই কেবল উপাসনা হবে। অর্থাৎ সবাই, অর্থাৎ দ্বৈতবাদী, অদ্বৈতবাদী, ভেদাভেদবাদী, নাস্তিকরাও এই ওঙ্কারকে অবলম্বন করেন। সেই জন্য ওঙ্কার মানবজাতির অধিকাংশের ধর্মাভাব প্রকাশের জন্য ব্যবহৃত। সেই জন্য স্বামীজির মন্দিরের উপরে আমরা ওঙ্কার মন্দির দেখতে পাই। এবং ওঙ্কার মন্দিরের উপরে প্যারাপেট সহ সমতল ছাদ, চালা, দালান, রত্ন, এইরকম স্ট্রাকচার যে মন্দিরের রয়েছে সেইটি। রাজা মহারাজের মহাসমাধি হয় 10ই এপ্রিল 1922। মিস ম্যাকলাউড তার দিদির মেয়ে অ্যালবার্টাকে লিখেছিলেন, ব্রহ্মানন্দজি চলে গেলেন, শনিবার 2000 মানুষকে খাওয়ানো হলো, গঙ্গার পোস্তা আরও 90 ফুট বাড়িয়ে নেওয়ার জন্য 10,000 টাকা দেওয়া হয়েছে এবং তার একটি মন্দির তৈরি করার জন্য 50,000 টাকা। raja maharaj বিভিন্ন জায়গা থেকে নানান রকম গাছ এনেছিলেন বেলুড় মঠে, শ্বেতচন্দন, বংশীবট, নাগলিঙ্গম। গঙ্গার তীরে তার স্বহস্ত রোপিত একটি কদম গাছের পাশে raja maharaj পায়চারি করতেন। সেই স্মৃতিপুত স্থানটিতেই তার অগ্নিসংস্কার করা হয়েছিল এবং ওখানেই মন্দির নির্মিত হয়েছিল। 23শে ডিসেম্বর মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়, শিলান্যাস করেছিলেন মহাপুরুষ মহারাজ এবং মহারাজের সেবক শিষ্য স্বামী নির্বাণানন্দজিও ভুবনেশ্বর থেকে এসে কাজের তদারকি করেছিলেন। আর শঙ্করানন্দজি ছিলেন এই রাজা মহারাজের মন্দিরের প্রধান দায়িত্বের। ঠাকুরের ভক্ত নবগোপাল ঘোষের তৃতীয় পুত্র ব্রহ্মানন্দজির আশ্রিত শ্যামসুন্দর ঘোষ এই মন্দিরের জন্য 40,000 টাকা দান করেছিল এবং আরও অনেকে বহুভাবে শঙ্করানন্দজিকে সাহায্য করেছিল। 1923-এর 6ই এপ্রিল পশ্চিমের খিলান, 8ই এপ্রিল মাঝের খিলান, 10ই এপ্রিল দক্ষিণের খিলান কাজ হয়।
11ই জানুয়ারি 1914 মহারাজের মূর্তি তৈরি হয়ে আসে। 22 থেকে 25শে জানুয়ারির মধ্যে বেদি এবং পেছনের থামগুলো হয়। 1 ফেব্রুয়ারি মূর্তি বসানো হয়, বার্নিশ কাজ করা হয় এবং মহারাজের জন্মতিথির দিন 7ই ফেব্রুয়ারি 1924 তাঁর স্মৃতিমন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। পূজক ছিলেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। সন্ধ্যার পরে মঠবাসী সাধুগণ মহারাজের মন্দিরে রাম নাম সংকীর্তন গান করেন এবং মন্দিরের সারাদিন পুজো পাঠ, যাগ যজ্ঞ ইত্যাদি হয়। প্রায় 2000 ভক্ত সেদিন প্রসাদ পান। মাস্টারমশাই তার পৌত্রীর অসুখের জন্য ওই দিন মঠে আসতে পারেননি, কিন্তু তার ভক্তদের পাঠিয়েছিলেন। তারা সারাদিন উৎসবের কাজ করে মঠেই রাত্রিবাস করেছিলেন। raja maharaj ঠাকুরের মানসপুত্র বলে মহাপুরুষ মহারাজ ঠাকুরের গর্ভমন্দিরের নকশাকেই রাজা মহারাজের মন্দিরের নকশারূপে স্থির করেছিলেন। রাজা মহারাজকে ঠাকুর কৃষ্ণ সখারূপে দর্শন করেছিলেন। আবার ঠাকুর তাকে সাক্ষাৎ গোপাল জ্ঞান করতেন। তাই মহারাজের বিগ্রহের নিচে দেখবেন শ্বেত পাথরের বেদিতে সিংহাসনে একটা শ্রীকৃষ্ণের বালগোপাল মূর্তিও রয়েছে। দোতলায় মহারাজের শয়নঘরে তার ব্যবহৃত খাট, বিছানা, আসবাবপত্র রয়েছে। মহারাজের মন্দির এবং মূর্তি প্রতিষ্ঠার পর মহাপুরুষ মহারাজ বলেছিলেন যে মহারাজের দেহত্যাগে মঠ যেন শূন্য মনে হতো। মঠের আধ্যাত্মিকতা এমনকি গাছপালা পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। এখন মহারাজ মঠেই বাস করছেন, মঠ আবার জেগে উঠবে। যারা মন্দিরে মহারাজকে দর্শন করবে তাদেরও মহারাজ আশীর্বাদ করবেন, আর মন্দিরে বসে আমাদের সকলের দেখাশোনা করবেন। মহারাজ না থাকলে কি মঠ মানায়? সত্যি সত্যি সেজন্য রাজা মহারাজকে ছাড়া যেন ঠাকুরের মঠ সম্পূর্ণ হয় না। বিবেকানন্দের নামে যেমন সারা বিশ্বজুড়ে জয়ধ্বনি, জয়ধ্বজা, ঠিক তেমনি আধ্যাত্মিকতায় সেই raja maharaj, তার মূর্তি যেন সজীব সজীব মর্মর মূর্তি, এবং সেটি যেন আমাদের নিয়ত খেয়াল রাখার জন্য। ঠিক তেমনি ভুবনেশ্বর মঠে যদি যান, রামকৃষ্ণ মঠ ভুবনেশ্বরে, সেও এক অপূর্ব আধ্যাত্মিক ক্ষেত্র। সেই ক্ষেত্রেও যেন আমাদের বারবার সেই ভাবটি আসে। সেজন্য রাজা মহারাজের মধ্যে গুরুভাইরা ঠাকুরকেই দেখতেন। একবার বেলুড় মঠে পাদচারণরত রাজা মহারাজকে পেছনে দেখে হরি মহারাজের মনে হয়েছিল যেন স্বয়ং ঠাকুরই হাঁটছেন। শশী মহারাজও রাজা মহারাজকে নিয়ে যখন মাদ্রাজে যান, ভক্তদের পরিচয় করাতে গিয়ে বলেছিলেন, আপনারা তো শ্রীরামকৃষ্ণকে দেখেননি, এঁকে দেখছেন। এঁকে দেখা মানেই শ্রীরামকৃষ্ণকে দেখা। একজন ভক্ত ঠাকুরের জন্য ফল আনলে রামকৃষ্ণানন্দজি রাজা মহারাজকেই দিলেন। কেন? ঠাকুর আর তিনি অভিন্ন।
সেই জন্য লীলা সংবরণের দুদিন আগে raja maharaj রোগশয্যায় বলে উঠেছিলেন, রামকৃষ্ণের কৃষ্ণটি চাই, আমি ব্রজের রাখাল, দে দে আমায় ঘুঙুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব। এই তিনি সব চিরসখা রাখাল, ঠাকুরের আত্মজ স্বামী ব্রহ্মানন্দজি। অর্থাৎ Swamiji এবং ব্রহ্মানন্দজি সার্ধ শতবর্ষে এই দুই মন্দির সমুজ্জ্বল। আমরা সত্যি সত্যি অবাক হয়ে যাই যে এই দুটি মন্দিরের শতবর্ষ অতিক্রম। আগের মুহূর্তে সার্ধ বলেছি, এটি সার্ধ নয়, শতবর্ষ উদযাপন হচ্ছে। এবং সেই শতবর্ষ উদযাপন বেলুড় মঠেও খুব সুন্দর করে হয়েছে জানুয়ারি মাসে, আপনারা জানেন। আমরা আজকে সেটি নিয়েই স্মরণ মনন করলাম, অর্থাৎ Swamiji এবং রাজা মহারাজকে যেন স্মরণ মনন করলাম এবং সেইটিকে স্মরণ করেই আজকের অনুধ্যান। আর তার পাশাপাশি আবেদন রইল আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে এই মহতী সেবা যজ্ঞে আপনাদের আহুতি প্রদান। সেটি যদি আপনারা সঙ্গে থাকেন তাহলে আমরা সবাই মিলে একটু ঠাকুর মায়ের কাজ করতে পারব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।